আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে মানিক আছে আপনাদের সঙ্গে। তো আজকের ভিডিওটা মালয়েশিয়াতে যারা নতুন আসতেছেন দুই হাজার পঁচিশ সালের কলিংয়ে, তো ভিডিওটা তাদের জন্য। তো যারা কৃষিকাজে আসবেন ভিডিওটা তাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা ভিডিওতে দেখাবো আপনার কি এই আপনার হচ্ছে কৃষিকাজে আসার পরে কি ধরনের কাজ করতে হবে এবং কত টাকা বেতন পাবেন, মানে এই সম্পর্কে আমরা আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে তো ভিডিও ঠিকঠাক মতো ছাড়া হয় না, সময় পাওয়া যায় না, কাজের অনেক চাপ। তো আজকে একটা মানে বাগানে আছিলাম একটা লাউ নেওয়ার জন্য, তো এসে মনে করলাম যে আপনাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে পারে। তো এই বিষয় নিয়ে কথা বলার জন্য আজকে ভিডিওটা করা। তো সুতরাং পুরো ভিডিওটা দেখবেন, আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো মূলত এটা হচ্ছে একটা প্রজেক্ট, মালয়েশিয়ার প্রজেক্ট, আপনার হচ্ছে যে কৃষিকাজের। তো এই প্রজেক্টের ভিতরে এটা ছোটখাটো একটা প্রজেক্ট, এটার এটার ভিতরে আপনার শাক সবজি, আপনার হচ্ছে মানে কাঁচা যেগুলো বাজার লাগে সবকিছু মানে আবাদ হয়। কিছুদিন আগে এটার ভিতরে আপনার অন্য ধরনের ক্ষেত ছিল, আহ তো এটা উঠানোর পরে এখন হচ্ছে বেগুন, বেগুনের একটা প্রজেক্ট করছে। তো বেগুন এই যতগুলো দেখতে পাচ্ছেন পলিথিনিয়া করছে, পলিথিন দিয়ে মাটি তৈরি করছে, এগুলো তো সবটাতে বেগুনের গাছ লাগানো হয়ে গেছে। আহ তো মালয়েশিয়াতে যারা নতুন আসবেন এই কৃষিকাজে, আপনার এরকম ধরনের কাজ করতে হবে। এই যে ধরেন যে মাটি তৈরি করছে, পলিথিন দিছে, তারপরে আপনার বীজ রোপণ করা, পানি দেওয়া, এরকম, তারপরে ঘাস মারা, ওষুধ ছিটানো, এরকম ধরনের কাজ করা লাগতে পারে, মানে এরকম ধরনের করা লাগবে। আর এটা তো মূলত আপনার মোটামুটি ভালো একটা ছোটখাটো একটা প্রজেক্ট। তো এই প্রজেক্টে তিন চারজন লোক থাকে। তো এদের বেতন কত এ সম্পর্কেও আলোচনা করব, সুতরাং পুরো ভিডিওটা দেখবেন। আর এগুলো ভিডিও দেখলে আপনাদের একটা আন্দাজ হবে যে মালয়েশিয়াতে আসার পরে কিভাবে মানে কাজ করা লাগতে পারে। আর মালয়েশিয়াতে কিন্তু মোটামুটি ভালো গরম, হ্যাঁ, অনেক রোদের ভিতরে কাজ করতে হবে। তো আর রোদের ভিতরে কাজ করলে টাকা আছে, আপনার কৃষিকাজেও টাকা আছে, মোটামুটি ভালো টাকা আছে। তো বেতন কেমন কি এটা একটু পরেই বলি। আর তারপরে আপনার এদিকে একটু ঘুরে ফিরে দেখাই প্রজেক্টটা মানে কেমন ধরনের। এগুলো দেখেন, সাইডে দেখেন, পানির কিন্তু ইয়া দেওয়া আছে, মানে পানি আপনার সেচতে হবে এরকম না, ট্যাপ সারাই দিলে আপনার পানি অটোমেটিক চলে যাবে। এদিকে বেগুন গাছ একটু বড় হয়ে গেছে, সাইডে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে শাক লাগাইছে এই জায়গা। আর উপরে দেখতে পাচ্ছেন ওইগুলা হচ্ছে আপনার লাউ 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 লাগাইছে, এগুলো শাক শাক লাগাইছে, পুঁই শাক।
তো উপরে যেটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে লাউয়ের বাগান, মোটামুটি ভালো একটা বড়। আর সাইডে ওই জায়গাটা হচ্ছে যে আপনার বড় ভাইরা থাকে, কাজ করে। এগুলো মাটি তৈরি করা হয়ে গেছে, বীজ রোপণ করা হয়ে গেছে। তো এরকম করেই আপনার মালয়েশিয়াতে আসার পরে কাজ করা লাগবে রোদের ভিতরে। তবে আপনার মোটামুটি প্যারা আছে। আর যদি বস না থাকে সেক্ষেত্রে আপনার যদি এরকম মানে সিস্টেমে দেওয়া দেয়, রুম থাকার জায়গা কাজ করার জায়গায় এক, তাহলে ওরকম কোনো প্যারা নাই। আপনাকে বান্ধা ধরা মানে বেতন হবে আঠারোশো টাকা, দুই হাজার টাকা বা পঁচিশশো টাকা, আপনার কাজের উপর বা প্রজেক্টের উপর, বসে বসের উপর নির্ভর করে। তো এটা হচ্ছে লাউয়ের বাগান। এই যে ভাইরা শাক তুলতেছে, তো এখানে টাকা নেয় না, মানে এমনি ফ্রিতেই অনেকজন আসে, আসার পর শাক উঠায় নিয়ে যায়, মানে এগুলা এমনি হয়েছে, উঠায় নিয়ে যায় রান্না করে। এগুলো দেখেন নাও লাউ অনেক বড় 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 হয়ে গেছে, মানে এটা কেবল আপনার ইয়া হচ্ছে, লাগাইছে এক দেড় মাস হচ্ছে, দুই মাস হচ্ছে এরকম। এর বাইরে এক ইয়া করতেছে, শাক উঠাচ্ছে। আর এই সামনে যেটা দেখতে পাচ্ছেন ওই জায়গাতে ভাইরা থাকে। তো ভাইকে ভাইদের সাথে ভাইদের সাথে আমরা কথা বলেছিলাম। তো ভাইদের বেতন মানে দুই তিনজন আছে তো, তো আঠারোশো টাকা, দুই হাজার, পঁচিশশো টাকা এরকম ধরনের মানে এরকম বেতন আছে। তো কৃষিকাজে আসলে অন্তত এরকম বাঁধা ধরা বেতন হয় আপনার, যে বেসিক পনেরোশো বা সতেরোশো ওভার টাইম এরকম হয় না, এদের বেতন হচ্ছে বাঁধা ধরা। এদের ভাই এখানে রান্না টান্না করছে, এদের আমাদেরকে বীজ মানে বীজ দেখাচ্ছে, মানে আমরা কিনবো নাকি এরকম, মানে এক্সট্রা ইনকামও আছে মোটামুটি। আর সাইডে দেখতে পাচ্ছেন এটা কি যেন রুম, আর সামনে ওইটা মানে ড্রেনের মতো বড় ড্রেন, অনেক মাছ টাছ থাকে, মাছ টাছও মারা যায়। আর এইটা এই ওই সাইডে রান্নাঘর, আর এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন টিন দিয়ে বেড়া দেওয়া, এটা হচ্ছে যে ভাইরা থাকে, এখান থেকে থাকে, কাজ করে, রান্না বাড়া, এখানেই সবকিছু। আর মালয়েশিয়াতে যারা নতুন আসতে চাচ্ছেন, তারা কি বিষয়ে আসতে চাচ্ছেন, কি ধরনের উপরে ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। যদি সময় হয়, সম্ভব হয়, আমি সেই ধরনের উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। যেমন এটা কৃষিকাজের করছি, অনেকে আছে ফার্নিচার কোম্পানি বা এমনি ওয়্যার কোম্পানি বা মানে অনেক ধরনের কোম্পানি আছে। যে কোনো ধরনের কোম্পানিতে মানে যারা কোম্পানিতে আসবেন কি ধরনের কোম্পানির উপরে ভিডিও চান, যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আশা করি সে বিষয়ের উপরে ভিডিও বানানোর চেষ্টা করব যতদূর জানি বা পারি। এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে আমাদের রাস্তা, আমাদের একটু দূরে সামনে আমাদের কোম্পানি, আমরা ওখানে কাজ করি, মাঝে মধ্যে এখানে বেড়াতে আসি। আর সামনে একটু সামনে ওই যে টাওয়ারের মতো দেখতে পাচ্ছেন, ওইটার ওই পৃষ্ঠে এক বাংলাদেশি ভাই মানে পান চাষ করে, পান এরিয়া দিচ্ছে, বর বলে নাকি পান লাগাইছে, মোটামুটি ভালো একটা ইয়া হয়েছে।
তো মালয়েশিয়াতে আসার পরে যখন নতুন যারা আসবেন, পুরাতন হওয়ার পরে কৃষিকাজে আসলে আপনারা মানে এরকম বসের সাথে যোগাযোগ করে জমি নিয়ে নিজে আবাদ করতে পারবেন, নিজে টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু আগে পুরাতন হতে হবে আপনাদের ভাষা শিখতে। মালয়েশিয়ার মানে যেগুলো কৃষি প্রজেক্ট সব এরকম সিস্টেমে হয়, মানে এক এক বসের আন্ডারে এক এক মানে একটা এরিয়া আছে, এরিয়ার ভিতরে সবকিছু চাষবাস করে। তো মালয়েশিয়াতে যারা আসবেন অবশ্যই ভেবেচিন্তে আসবেন, কারণ এখন তো মালয়েশিয়াতে বেশিরভাগ সমস্যা আপনার সাপ্লাই বিষয়তে পাঠায়। তো মানে বিশেষ করে বাংলা বাঙালিরা হচ্ছে যে মানে বেশি সমস্যা করে, যারা বাংলা এজেন্সি আছে এই দেশে, মানে এরা বেশি সমস্যা করে, আপনার সাপ্লাই বিষয় আনার পরে বিপদে ফেলা দেয়। তো মালয়েশিয়াতে আসার আগে অবশ্যই ভেবে চিন্তে আসবেন আর ভালো দালাল ধরে আসবেন। এটা হচ্ছে পানের বর, এখানে এক বাংলাদেশি ভাই পান লাগাইছে, মোটামুটি ভালো হয়েছে। এইদিকে সামনের দিকে আমাদের হচ্ছে কোম্পানি, আমরা এখানে কাজ করি। তো যাচ্ছি আমরা সামনের দিকে যাচ্ছি, মানে লাউ নেওয়ার জন্য আসছিলাম, লাউ নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা রুমে যাচ্ছি। এটা হচ্ছে পানের বর, ওই যে পান দেখতে পাচ্ছেন মনে হয়, দেখেন ওই যে, ওই যে, এই যে দেখেন পান লাগাইছে, বাংলাদেশি ভাই পান লাগাইছে, ভালো পান হয়েছে। ওই ভাইটা বা বউ সোল সব পার করে নিয়ে যাচ্ছে মালয়েশিয়াতে। তো আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কে কোন ধরনের উপরে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেই ধরনের উপরে ভিডিও বানানোর চেষ্টা করব। আর পর পরবর্তীতে আমরা ফার্নিচার কোম্পানির একটা ভিডিও ছাড়বো, দেখাবো কিভাবে মানে কাজ করা হয়, কি কি করতে হয় এরকম। এই, এই জায়গাতে অনেক গাড়ি টাড়ি আছে, আর সামনে ওই সামনে ওইটা হচ্ছে আমাদের কোম্পানি, আমরা ওইখানেই থাকি। আর একটা বিশেষ কথা না বললে নয়, সেটা হচ্ছে মালয়েশিয়াতে যারাই আসবেন অবশ্যই ভেবেচিন্তে একশো বার ভাববেন তারপরে আসবেন, কারণ মালয়েশিয়ার অবস্থা খুব একটা ভালো না। তো আসার আগে অবশ্যই ভেবেচিন্তে আসবেন, ভালো দালালকে টাকা দিবেন, তাছাড়া কিন্তু বিপদে পড়ে যাবেন পরে। অবশ্যই দেখে শুনে মানে হাজারবার দেখবেন, হাজারবার শুনবেন, শুনে দেখে শুনে আসবেন। আর বিশেষ করে বলবেন যে ডাইরেক্ট কোম্পানি, সে আপনার কনস্ট্রাকশন কোম্পানি হোক, মানে এমনি কোম্পানি হোক, মানে যে যেটাই হোক, মানে ডাইরেক্ট কোম্পানির আন্ডারে আসবেন, তাহলে মানে ভালো থাকবেন। আর যদি সাপ্লাই বিষয়তে আসেন তাহলে মানে একটু বিপদ, বিপদ বলতে অনেক বিপদ, খুব সমস্যার মধ্যে পড়ে যাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের সাথে থাকবেন সবসময়। আশা করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, সবসময় নতুন নতুন ভিডিও পাবেন।